আমরা যারা মধ্যবিত্ত রয়েছি তাদের জীবনে শখ এবং স্বপ্ন এই দুইটা জিনিসই সব সময় ধরাছোঁয়ার বাহিরে। অনেক সময় হয়তো আমাদের মনে অনেক শখ, অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে উঁকি মারে, কিন্তু অর্থের কাছে অনেক সময় সব কিছুই হেরে যায়। তারপরেও এই জীবনে যা আছে, যতটুকু আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। দেখতেই পাচ্ছেন মা মেয়ে ঝটপট রেডি হয়েছি বাইরে যাওয়ার জন্য। তো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি যদি জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গেই থাকতে হবে। আসলে আমরা মধ্যবিত্তরা কত রকম স্বপ্নই তো দেখে থাকি, কিন্তু সব স্বপ্ন কি কখনো আমরা পূরণ করতে পারি? অনেক সময় স্বপ্নের কথা ভাবতেই জানি কেমন স্বপ্নের মতো লেগে যায়, তাই না? তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমরা রিক্সায় উঠে পড়েছি। রিক্সায় করে কিন্তু আমরা এসে মেইন রাস্তায় নেমে এখন একটু হাঁটবো, আর রাস্তা পার হলেই আমরা যেখানে যাব সেই জায়গাটায় পৌঁছে যাব। তো আমাদের কাছে তেমন ক্যাশ টাকা ছিল না, তাই আরিশার বাবা একটু টাকা তুলে নিল। তো দেখেন আমরা এখন কিন্তু এসে পড়েছি। কোথায় এসেছি নিশ্চয়ই এখন বুঝতেই পারছেন। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ছোট্ট একটা শখ পূরণ করার জন্য। আসলে শখ তো শখই হয়, শখ কিন্তু উচ্চবিত্ত, নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত এসব বোঝে না। কিন্তু আমরা মধ্যবিত্তরা যখন কোনো স্বপ্ন দেখি, আমাদের স্বপ্নগুলো কিন্তু অনেক সময় সামর্থ্যের কাছে হেরে যায়। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আমার যে জায়গাটায় আসার কথা ছিল সেই জায়গাটায় কিন্তু আমি পৌঁছে গেছি। আর এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা একটু কেমন আপনারা বলেন তো? এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আর এখানকার জিনিসগুলো দেখেন একদম পুরাই মাথা নষ্ট করার মতো। আর আমি কিন্তু এখন আমার মাথাটা নষ্ট করতে চাই না, কারণ আমি আজ সিদ্ধান্ত নিয়ে এসেছি যে আমি যেই জিনিসটা কেনার জন্য এসেছি শুধুমাত্র সেই জিনিসটাই কিনবো। আসলে প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র কিনে টাকা পয়সা খরচ করে বরের উপর অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করতে চাই না। আসলে মধ্যবিত্ত সংসারে একটু হিসাব নিকাশ করে খরচ করাই মনে হয় ভালো। আর গত সপ্তাহেও যেহেতু আমি টুকিটাকি কিছু কিনেছি, তাই এ সপ্তাহে বরের উপর আর বেশি চাপ দিতে চাই না। শুধুমাত্র দুই একটা জিনিস কেনার জন্য এসেছি, তাই কিনে বাসায় চলে যাব। আর আমার মেয়েকে দেখেন, সে এখানে এসেই একটা ট্রলি নিয়ে একদম চতুর্দিকে ঘোরাঘুরি করছে। সে এখানে আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, আর এসেই একটা ট্রলি হাতে নিয়ে এইভাবে চতুর্দিকে শুধু ঘুরতেই থাকবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের দুজনকেও শুধু শুধু চতুর্দিকে চক্কর খেতে হয়। আর আমরা কিন্তু এই শপিং মলে প্রায় আসি, এখান থেকেই প্রায় আমার সংসারের টুকিটাকি জিনিসপত্রগুলো কেনা হয়েছে। আর এবার এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। আমি এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আসলে এই জায়গাটায় আসলে যে জিনিসটা কেনার কথাই থাকে না, অনেক সময় কিন্তু সেই জিনিসটাও কিনতে ইচ্ছে করে, কারণ এখানকার জিনিসগুলো অনেক সুন্দর। যাই হোক, আমি যেই জিনিসটা কিনতে এসেছিলাম সেটা কিন্তু এখানে আমি খুঁজেই পাইনি। এখানে আছে অনেক ধরনের, কিন্তু আমি যেরকমটা চাচ্ছি সেরকমটা একদমই পাইনি। যেই জিনিসটা কিনবো সেটা কেনা না হলেও বাড়তি দুই একটা জিনিস কিন্তু কিনেই ফেলেছি। যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখানে আমার প্রয়োজনীয় জিনিসটা আমি খুঁজেই পাইনি। তো শেষমেশ নিচের একটা দোকানে গিয়ে কিন্তু আমার প্রয়োজনীয় জিনিসটা আমি পেয়ে গেছি। আমার হাতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমি কি কিনতে এসেছিলাম। এই জিনিসটা আমার খুবই দরকার ছিল।
আসলে আমার বরের ব্যাচেলর লাইফের কিছু জিনিসপত্র আমি এখনও ব্যবহার করি, কারণ তার সেই সময়ের স্মৃতি হিসেবে আমি আমার কাছে সেই জিনিসগুলো রেখে দিয়েছি। কিন্তু সেই জিনিসটাতে রুটি ভাজতে গিয়ে এখন দেখছি ভিডিওতে দেখতে খুবই খারাপ লাগে, তাই শেষমেশ সেটাকে আমার চেঞ্জ করতে হবে। তাই একটা রুটি ভাজার জন্য তাওয়া কিনতে গিয়েছিলাম, এই আর কি। আর এখানে দেখেন আমি কি করছি, আরিশার বাবা বলছিল যে এখানে দাঁড়াও, তোমার কয়েকটা ছবি তুলে দেয়, আর আমি দাঁড়িয়েছি, সে ছবি না তুলে ভিডিও করে নিয়েছে। আর দেখেন আমি কিন্তু এই তাওয়াটাই কিনতে গিয়েছিলাম। আসলে আমাদের মেয়েদের স্বভাব কিন্তু একটু অন্যরকম, আমরা একটা জিনিস কিনতে গেলে 10টা নিয়ে ফিরে আসি, তার ব্যতিক্রম আজও হয়নি। দেখেন আমি কিন্তু সাথে আরও কয়েকটা জিনিস নিয়ে এসেছি। আসার সময় দেখি ভ্যানের মধ্যে এই ফুলগুলো বিক্রি করছে, তাই আমার পছন্দ হওয়ার পর একটা কিনে নিয়ে এসেছি, সঙ্গে আরও দুই একটা জিনিস কিনেছি। আর এগুলো কিন্তু সবই আমার প্রয়োজনীয়, অপ্রয়োজনে কোনো কিছুই কিনিনি। আর একটা কথা কি জানেন, আমি কিন্তু প্রচুর কথা বলতে পছন্দ করি, আর আমার বর একদমই কথা বলে না, সবসময় চুপচাপ থাকে, খুবই চুপচাপ স্বভাবের একটা মানুষ। মাঝে মাঝে আমি তাকে খুবই বকাঝকা করি, কারণ কেন সে এতটাই চুপচাপ থাকে। আসলে মানুষকে তো মাঝে মাঝে একটু কথাও বলতে হয়। আমি কিন্তু সারাদিন বকবক করতে করতে তার মাথা একদম শেষ করে দেই। আর এইদিকে দেখেন আমি কতটা বকবক করছি, তার সঙ্গে কি কি যে বকবক করছিলাম এখন আমার একটুও মনে নেই। তার কাছে একটু রিল ভিডিও বানিয়ে চাচ্ছিলাম, আর সে বলছিল যে তুমি পোস্ট দিতে পারো না, তুমি অভিনয় করতে পারো না। তার কথাটা কিন্তু একদমই মিথ্যা নয়। সে যদি এখনও আমাকে বলে যে আসো তোমার ছবি তুলে দেয়, তাহলে কিন্তু আমি সেই ছোটোবেলার স্টাইলে একদম হাত পা সোজা করে দাঁড়িয়ে পড়ি। তার কাছে একটু ভিডিও বানিয়ে নিতে গিয়ে যে কত ধরনের বকাঝকা খাই, তারপরেও কোনো ব্যাপার না, নিজের প্রয়োজনে এতটুকু হজম করাই যায়, কি বলেন? যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।